পরবর্তী সংবাদে লোকসভা ভোটের আগে নির্বিঘ্নে ভোট সম্পন্ন করতে এবং ভোট পরবর্তী পরিস্থিতিতেও পরিস্থিতি শান্তি এবং সুষ্ঠু রাখতে চলছে রাজ্যের রোড মার্চ। বিশেষ করে ধর্মনগরে আজকের এই ছবি পরিলক্ষিত। শুক্রবার উত্তর জেলার সদর ধর্মনগরে সিআরপিএফ কে নিয়ে শুরু হলো রোড মার্চ। উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী তিনি জানান, জেলার কাঞ্চনপুর এবং দামছড়াতে ইতিমধ্যে রোড মার্চ হয়ে গেছে। আজকে শুক্রবার ধর্মনগরে এই রোড মার্চ অনুষ্ঠিত হলো। আগামীকাল পানিসাগরে রোড মার্চ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই উত্তর জেলাতে 7 কোম্পানি সিআরপিএফ পৌঁছে গেছে। তাই সব দিক থেকে তাকিয়ে রাজ্যে লোকসভা ভোটের যে প্রস্তুতি শুরু হয়ে গেছে প্রশাসনিকভাবে তা বলার অপেক্ষা রাখে না। ধর্মনগরে রোড মার্চের মধ্য দিয়েই তা আরো একটু এগিয়ে গেল বলেই মনে করছে বিভিন্ন মহল। ধর্মনগরে পুলিশ সুপার, দুঃখিত, উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী কি জানিয়েছেন শুনুন।
আসলে ইলেকশন এখনো ডিক্লেয়ার হয়নি, কিন্তু ভারতের নির্বাচন কমিশন ইলেকশনকে ফ্রি, ফেয়ার এবং পিসফুল রাখার জন্য অলরেডি সিএপিএফ পাঠিয়ে দিয়েছেন। আমাদের ডিস্ট্রিক্টে আমরা এখন পর্যন্ত 7 কোম্পানি সিএপিএফ পেয়েছি। তো এই সিএপিএফকে নিয়ে আমরা রেগুলার কিছুদিন আগে কাঞ্চনপুরে করেছি, আজকে এখানে হচ্ছে, দামছড়াতে হয়েছে, আগামীকালকে পানিসাগরে হবে, রোড মার্চ হচ্ছে। তারা বিভিন্ন জায়গা থেকে এরিয়া ডোমিনেশন পেট্রোলিং করছে, গাড়ি চেকিং করছে, নাকা চেকিং হচ্ছে। আমাদের সঙ্গে যে পাশাপাশি যে রাজ্যগুলি আছে সেই বর্ডারের মধ্যে ওনাদেরকে আমরা নিয়োজিত করেছি। সব জায়গাতে ওনারা খুব ভালো ডিউটি করছেন। একটাই উদ্দেশ্য, মানুষের মনে একটা বিশ্বাস দেওয়া যে ভারতের নির্বাচন কমিশন ত্রিপুরাতে ফ্রি, ফেয়ার এবং পিসফুল ইলেকশনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ, সেই দিকে লক্ষ্য রেখে আমরা কাজ করে যাচ্ছি। Thank you.
আপনারা শুনলেন ভানুপদ চক্রবর্তীর বক্তব্য। নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্যই এই চেকিং চলছে। বিশেষ করে সীমান্তবর্তী প্রতিটা এলাকা, তার সঙ্গে রাস্তাঘাট, তার সঙ্গে নাকা, প্রতিটা জায়গাতে সক্রিয় রয়েছে রাজ্যের আরক্ষা প্রশাসন এবং বর্তমানে কেন্দ্রীয় যে বাহিনী রাজ্যে এসে পৌঁছেছে তারাও অধিক পরিমাণে সক্রিয় রয়েছে। তবে ইতিমধ্যেই ধর্মনগরের 7 কোম্পানি গিয়ে পৌঁছেছে সিআরপিএফ। সিআরপিএফ এর পক্ষ থেকে আজকে অনুষ্ঠিত হলো রোড মার্চ ধর্মনগরের বুকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।